তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আইছিলাম কিছু স্মৃতিচারণ করতে, কিন্তু এখানে আইয়া দেখি এই অবস্থা, পুরা মাঠ এককালে ই করে লাইছে। এখানে একটা পুকুর আছিল, যেটার নাম ছিল যে ডিশ পুকুর। এইখানে আশেপাশে জঙ্গল আছিল, আর ওইখানে একটা বাড়ি আছিল, আর এখানে গাছপালা ছিল, গাছপালা দিয়ে ভরা ছিল। মানে কি করছে, যখন ছোটবেলায় মন খারাপ থাকতো তখন এখানে গিয়ে বইয়ে থাকতাম আর বন্ধুগুলাকে আড্ডা দিতাম। কিন্তু এখানে যে অবস্থা করছে, এখানে তো মাঠ বানাই লাইছে, পুরা অবস্থা খারাপ। তবে আশেপাশের দৃশ্যটা খুব একটা খারাপ না, দেখতে এখনও ভালোই লাগতেছে। তবে আগের যে গাছপালা ছিল ওগুলো দেখলে প্রাণ জুড়ায় যেত। আমরা কি কমু এখন, এক উপরে মেজাজ খুবই খারাপ লাগতেছে, কিন্তু যা যা ইচ্ছা। হয়তো কেউ এই জায়গাটা কিনছে, এখন এখানে ঘর বাড়ি উঠাইবে।